আচ্ছা শফিকুল ভাই, আপনার এই বাগানটা কি বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বিক্রি করছি একত্রিশ লাখ।
কত টাকা বিক্রি করছেন? একত্রিশ লক্ষ টাকা বিক্রি করছেন শুধু পেঁপে।
হ্যাঁ ভাই, হ্যাঁ শুধু পেঁপে।
আনারস কেমন বিক্রি করা যেতে পারে?
আনারস ষোলো সতেরো লাখ।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজনটি দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি টাঙ্গাইল জেলার মধুপুর থানার প্রান্তিক পর্যায়ের একজন পেঁপে চাষি শফিকুল ভাইয়ের কাছে। উনি শুধু পেঁপে না, পেঁপের সাথে সাথী ফসল হিসেবে জলডুগি আনারস চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। টপলেডি পেঁপে পাকা এবং কাঁচা উভয় অবস্থাতে খাওয়া এবং বিক্রয় করা যায়। আর পাকা অবস্থাতে বিক্রয় করলে এটার লাভটা একটু বেশি পাওয়া যায়। চলুন দর্শক, ওই শফিকুল ভাইয়ের কাছ থেকে শুনে নিব উনি কত টাকা খরচে এবং কত বিঘা জমিতে কত টাকা লাভ হলো, কত টাকা খরচ হলো, বিস্তারিত ওনার কাছ থেকে শুনে নিই। চলুন দর্শক, শুনে নেওয়া যাক বিস্তারিত। শফিকুল ভাই কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা শফিকুল ভাই, আপনার এত সুন্দর বাগান যেখানে টপলেডি পেঁপের চারার সাথে জলডুগি আনারস চাষ করছেন, ঘুরে ঘুরে দেখলাম অনেক সুন্দর বাগান, সবগুলা গাছের আগার থেকে নিয়ে গোড়া পর্যন্ত পেঁপে। এখানে কত বিঘা জমিতে আপনি পেঁপে চাষ করছেন?
এন হইল চোদ্দ পাখি, চোদ্দ বিঘা।
চোদ্দ বিঘা। চোদ্দ বিঘা বলতে এখানে তেত্রিশ শতকে এক বিঘা, এরই চোদ্দ বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো চারা দিয়েছেন এখানে? পেঁপের চারা কতগুলো, জলডুঙ্গি চারা কতগুলো?
পিপির চারা চার হাজার পিপির চারা গেছে।
চার হাজার। চোদ্দ বিঘাতে চার হাজার করে পেঁপের চারা দিলে তিনশোর কিছু কম আছে।
হ্যাঁ, তিনশো কিছু কম আছে।
আর জলডুঙ্গি আনারস দিচ্ছেন কতটি?
জলডুঙ্গি চারা দিছি সর্বমোট চারা গেছে এক লাখ ছাব্বিশ হাজার।
সর্বমোট এক লক্ষ ছাব্বিশ হাজার, তার মানে প্রায় বিঘাতে নয় হাজার করে আনারসের চারা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নয় প্রায় নয় হাজার।
জমিতে এত সুন্দর গাছ, একদম দেখতেছি আগার থেকে নিয়ে গোড়া পর্যন্ত পেঁপে, এবং প্রত্যেকটা গাছের ডগায় দেখতেছি দুইটা তিনটা পর্যন্ত পেঁপে।
হুম,
প্রত্যেকটা পিপিও ওজন হবে এক থেকে দেড় কেজি বা তারও বেশিও হতে পারে। এত সুন্দর জমিটা প্রস্তুত করছেন কিভাবে?
এই জমিটা আমি ভাই লিজ নিছি, আম বাগান আছে, আম বাগান সে পরে বিক্রি করছে, পরে আমি বিশ হাজার টাকা বিঘা লিজ নিছি, লিজ নিছি।
মানে বিশ হাজার টাকা পাখি আপনি লিজ নিছেন এক বছরের জন্য,
হ্যাঁ, এক বছরের জন্য। নেওয়ার পর একটা কূপ দিছি কামলা দিয়া, কূপ দেওয়ার পর চুন ছড়াইছি প্রতি বিঘা এক বস্তা করিয়া
প্রতি বিঘাতে এক বস্তা করে চুন লাগাইছেন, এরপর
চুন দিয়ে হেইরা পরে এক চার্জ দিছি বড় টিলার দিয়া, পাওয়ার টিলার দিয়া।
এক চার্জ দিছেন।
টিলার পরে গোবর দিছি প্রতি বিঘা
মানে চুন দেওয়ার থেকে নিয়ে কত দিন পরে গোবরটা দিছেন?
এক সপ্তাহ পরে গোবর দিছি।
চুন দেওয়ার থেকে নিয়ে এক এক সপ্তাহ পরে আপনি গোবর দিছেন, গোবর দিয়ে
হ্যাঁ, গোবর দিয়ে পরে আবার এক সপ্তাহ পরে একটু শুকাইছে গোবরটা, এক সপ্তাহ হোক আবার দিছি, তারপরে সপ্তাহে আল বাইছি।
পরের সপ্তাহে আল পাইছেন।
হ্যাঁ, আবার আল বাই এক সপ্তাহ রইলো, তারপরে প্রতি বিঘায় এক বস্তা বাংলা টিএসপি প্রতি বিঘায় এক বস্তা করে দিছি, আর পাঁচ কেজি করে এই দিছি দানাদার বিষ।
তারপর দানাদার বীজ। জমিটা প্রস্তুত করার পর আপনি কোন মাসে এই চারাটা রোপণ করছেন?
হুম, এটা করছি ফাল্গুন মাসের শেষ দিয়া, শেষ সপ্তাহ।
ফাল্গুন মাসের শেষ সপ্তাহে আপনি এই চারাটা রোপণ করছেন।
হ্যাঁ হ্যাঁ, চারাটা রোপণ করছি।
তার কতদিন আগে আনারসের চারাগুলো রোপণ করছেন?
এইটা ফাল্গুন মাসের পহলাতে চারা কাটছি।
ফাল্গুনের পহেলায় চারা গাড়া হয়েছে, এরপর ফাল্গুনের লাস্টের দিকে পেঁপের চারা রোপণ করছেন।
হ্যাঁ, ফাল্গুন মাসের শেষ শেষ।
এক কতদিন পর পর সার কীটনাশকগুলো ব্যবহার করেন?
কীটনাশক ব্যবহার করি ভাই এক সপ্তাহ পর পর, সপ্তাহে দুইবার দিন আগে পানাস থাকলে।
অতিরিক্ত বৃষ্টি থাকলে সপ্তাহে দুইবার,
হ্যাঁ, সপ্তাহে দুইবার দিতে হয়,
আর কম বৃষ্টি থাকলে এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর দিয়ে এক সপ্তাহ,
কতদিন পর পর গাছের গোড়ায় পচনের ওষুধ দেন?
ওটা পনেরো দিন পর পর।
কতদিন পর পর আপনারা এই সারগুলি ব্যবহার করেন?
সারগুলো ব্যবহার করি জৈব সার, এই তরি তিনবার দুইবার দিছি।
মানে রোপণ থেকে নিয়ে এই পর্যন্ত দুইবার গোবর সার যেটা এটা দিচ্ছেন, আর রাসায়নিক সারটা কতদিন পর পর দেন?
হ্যাঁ হ্যাঁ, এটা গোবর সার এটা দিছি। এটা পনেরো দিন পর পর নিয়মিত দিয়ে যায়।
পনেরো দিন পর পর নিয়মিত দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিক্রি করছি একত্রিশ লাখ।
আচ্ছা শফিকুল ভাই, আপনার এই বাগানটা কি বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন? একত্রিশ লক্ষ টাকা বিক্রি করছেন শুধু পেঁপে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, শুধু পেঁপে।
আনারস কেমন বিক্রি করা যেতে পারে?
আনারস ষোলো সতেরো লাখ বিক্রি করতে আশা করি।
এখানে এক লক্ষ ছাব্বিশ হাজার আনারস ষোলো সতেরো লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ ছাব্বিশ হাজার আনারস ষোলো সতেরো লক্ষ টাকা, আর এখানে পেঁপে বিক্রি করছেন একত্রিশ লক্ষ, টোটাল পঁয়তাল্লিশ ছয়চল্লিশ লক্ষ টাকা বিক্রি। এখানে আপনার খরচ হয়েছে কত টাকা
হ্যাঁ, খরচ এই তৈরি মোটমাট তেরো লাখ গেছে আজকে পর্যন্ত, তেরো লাখ গেছে, আরো দুই লাখ যাবো আর কি ফল বেচার তৈরি।
এই পর্যন্ত? আজকে পর্যন্ত তেরো লক্ষ টাকা গেছে, মানে চোদ্দ পনেরো লাখ টাকা।
হ্যাঁ, পনেরো লাখ টাকা আর কি খরচ হবো।
তার মানে আনারস বিক্রি করে আপনারা আপনার সমস্ত জমির খরচটা উঠাইতে পারতেছেন, পেঁপেটা যা বিক্রি করতেছেন সমস্ত সমস্তটাই আপনার থাকতেছে, a to z থাকতেছে।
হ্যাঁ, সমস্ত লাভ। হ্যাঁ ভাই,
পেঁপের চারাটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা এলাকাতে আমাদের বা এই মামা একটা এই দিছে, লাচার দিছে, হ্যাঁ কাছে আমরা আনছি,
মানে পরামর্শটা দেয় কে? উনি দেয় না অন্য কেউ?
উনি দেয়, উনি সপ্তাহে সপ্তাহে আসে।
প্রত্যেক সপ্তাহে এসে দেখে এবং সঠিক পরামর্শটা দিয়ে যায়।
হ্যাঁ, দেখে এই করে দেয়, সঠিক পরামর্শ দিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, এটা হলো টপলেডি জাতের পেঁপে। টপলেডি জাতের পেঁপে অনেক ফলন দেয়। আপনারা নিজেরাই দেখতেছেন যে বাগান, সমস্ত বাগান জুড়ে রয়েছে পেঁপে। এটা আমার মনে হচ্ছে যে কোনো পেঁপে গাছ নয়, এটা একটা গাছেই পর্যাপ্ত পরিমাণে টাকা ধরে আছে। আমি মনে করি যে এখানে কোনো পেঁপে না, এখানে টাকা ধরে আছে। আপনারা সঠিক জায়গা থেকে সঠিক যাত্রা নির্বাচন করবেন। আশা করি আপনারা এই পেঁপে চাষে কখনো লস হবে না। এটা কোনো কখনো লস একটা প্রজেক্ট না। আপনারা নিজের নিজেই দেখলেন যে এইখানে চোদ্দ বিঘা জমি থেকে উনি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ লক্ষ টাকা উনি বিক্রি করেছেন। এইখানে যা খরচ হয়েছেন তার থেকে দুই গুণ লাভ হবে ওনার, আশা করা যায়।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যদি আমার এই চ্যানেল চ্যানেলের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হতে পারে অন্য আরেকটি ভিডিওতে।